আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Unique Fair ইউটিউব চ্যানেল থেকে। আজকে আমি আপনাদের জন্য কিছু বাংলা কালেকশন নিয়ে এসেছি। এগুলো হচ্ছে টু পিস, এগুলো হচ্ছে টু পিস। দেখুন, এটা হচ্ছে জামা আর হচ্ছে সালোয়ার, এই দুইটা নিয়ে হচ্ছে টু পিস। এগুলি হচ্ছে আপনার চায়না যে সিল্ক আছে, চায়না সিল্ক, এগুলি প্রিন্ট কিন্তু সরাসরি চায়না থেকে এগুলি নিয়ে আসা, চায়না প্রিন্ট। এগুলি অনেক সুন্দর এবং আরামদায়ক, পরতে খুবই আরামদায়ক এই কালেকশনগুলি। অনেকগুলি কালার আছে এবং ডিজাইন আছে, আমি আপনাদেরকে দেখাবো। এগুলি সাইজও আছে অ্যাভেলেবেল। আর এগুলি ডিজাইনগুলি হবে, দেখুন এগুলি পার্লের ডিজাইনগুলি হবে, এভাবে ডিজাইনগুলি করা আছে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমাদের সাথেই থাকবেন। আচ্ছা, আমি জামাটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এটা হচ্ছে গলাটা, গলাটা সুন্দর করে পার্লের ওয়ার্কগুলি করা আছে। আর এই যে হাতাটা দেখাচ্ছি, হাতা কিন্তু এখানে কুচি দেওয়া হাতা এখানে আছে, এখানে ফুল হাতা হবে। আর এগুলি সাইজ হবে কিন্তু হচ্ছে আটত্রিশ থেকে ছিচল্লিশ, যার যে সাইজ লাগবে আমাদেরকে জানাবেন, আমরা ওইভাবে আপনাদেরকে ব্যবস্থা করে দেবো। আর এটা হচ্ছে প্যান্ট, প্যান্টও প্যান্ট আর জামাটা করতে হচ্ছে একই একই কাপড়ের চায়না, এগুলো হচ্ছে চায়না লিলেনের, এক নম্বর চায়না চায়না লিলেন। আর প্যান্টের যে নিচের এভাবে এগুলি হবে, কাজ করা হবে। দেখুন প্রিন্টগুলি ডিজিটাল প্রিন্ট, অনেক চমৎকার, অনেক সুন্দর। যে আরো কিছু আছে সাইজ দেখাচ্ছি আপনাদেরকে। এই যে আরো একটি কালার নিয়ে আসছি, এটা ব্ল্যাক কালারের ভিতরে খুব সুন্দর একটি প্রিন্ট। এই যে গলার কাজ সব একই ধরনের হবে, শুধু কালারগুলি হবে আলাদা, কালারগুলি হবে আলাদা। আমি জাস্ট আপনাদেরকে কালারগুলি দেখিয়ে দিচ্ছি। দেখুন, এগুলি হচ্ছে সাইজ হবে আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত সাইজ হবে। এগুলি হচ্ছে আমাদের দেশি কালেকশন, রিজনেবল প্রাইস আমাদের কাছ থেকে আপনারা পাবেন। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর এগুলি হচ্ছে টু পিস, এটা হচ্ছে পাজামা, পাজামা আর হচ্ছে জামা। আরও একটি সুন্দর একটি কালার দেখুন, ব্ল্যাক কম্বিনেশনে সুন্দর করে এগুলি মিষ্টি কালার ফ্লাওয়ার্সে প্রিন্ট করা আছে, একই ডিজাইন, শুধু কালারগুলি হবে আলাদা। অবশ্যই আপনার স্ক্রিনশট দিবেন, অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আচ্ছা, ব্ল্যাকের ভিতরে আরও সুন্দর একটি কালার দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর, এই ডিজাইনটা অনেক সুন্দর। এগুলো হচ্ছে চায়না, চায়না যে জর্জেট আছে, জর্জেটের মতন, এগুলি জর্জেটের মতন হবে। প্রিন্টগুলি খুব সুন্দর। স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। প্রাইসটা বলে দিচ্ছি মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকায় সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এগুলি হচ্ছে আমাদের দেশি কালেকশন, মাত্র তেরোশো টাকা টু পিস। আচ্ছা, এই যে আরও একটি কালেকশন অ্যাশ কালারের ভিতরে দেখুন, এই কালারটা অনেক সুন্দর, এটাও নিতে পারেন। যার যেটা ভালো লাগবে সেটাই নেবেন আমাদের কাছ থেকে। শুধু আমি কালারগুলো একবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে আরও একটি কালার, এগুলি কিন্তু উন্নত মানের চায়না কাপড়, উন্নত মানের চায়না কাপড় এগুলি। জি, এটাও নিতে পারেন, হেভি। গলার কাজটা আরেকবার দেখিয়ে দিচ্ছি, সবই একই ধরনের কাজ হবে।
সাইজও হবে। আরেকটি কালার, এই কালারটি সুন্দর, প্রত্যেকটি কালারই সুন্দর। যার যে কালার ভালো লাগবে সে সেটাই নিতে পারবেন, যার যে কালারটা ভালো লাগবে সে সেটাই নেবেন। ওকে, স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রাইসটা মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা পেয়ে যাবেন। এই কালারটি অসাধারণ একটি সুন্দর একটি কালার, অসাধারণ সুন্দর একটি কালার, টু পিস। এগুলো অন্য হবে না, শুধু পাজামা আর হচ্ছে জামা। আচ্ছা, এটা হচ্ছে লাস্ট যে কালার সেটা, এটা চমৎকার একটি কালার এবং ডিজাইন। দেখুন কাছ থেকে দেখিয়ে দিচ্ছি ডিজাইন, ডিজাইনগুলি সব এক, শুধু কালারগুলো আলাদা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রাইসটা মাত্র তেরোশো টাকা, সারা বাংলাদেশে আপনারা ডেলিভারি পেয়ে যাবেন, সারা বাংলাদেশে। যে আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন।